আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কাজ নং 2। আজকে আমরা শিখব বালিশের কাভার। আমার হাতে দেখেন একটা ছোট বালিশ আছে, এখান থেকে আমরা বালিশের কাভারটা শিখে নেব। তো আমার হাতে যা আছে এটা একদমই ছোট। আপনাদের বাসায় যে বালিশ আছে সাইজে ছোট হোক, মাঝারি হোক বা বড় হোক, আপনি যদি একটাতে বুঝতে পারেন বাকি সবগুলোতে আপনার কীভাবে মাপটা বের করতে হবে, সূত্রগুলো কীভাবে লিখতে হবে, সব কিছু পেরে যাবেন ইনশাল্লাহ। তো প্রথম থেকে সবাই পুরো ক্লাসটা দেখবেন, আশা করি কিছু হলেও শিখতে পারবেন। এখানে আছে দেখেন সামনের পাট, এটা হলো বালিশের উপরের দিকে থাকবে, তার জন্য এখানে লিখে রেখেছি সামনের পাট। আর এই যেটা আছে পিছন পাট, এটা হলো নিচের দিকে থাকবে। তো দেখেন এখানে আমি প্রথমে মাপ লিখে নেব দুইটি। একটি বালিশের কাভার তৈরি করতে হলে মাপ নিতে হবে দুইটি। আমরা এখানে কাজগুলো সূত্র সহকারে শিখে নেব। তো দেখেন এখানে মাপ হবে দুইটি। আপনি যদি একটি বালিশের কাভার তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার মাপ নিতে হবে দুইটি। এক নাম্বার মাপ হবে লম্বা, এক নাম্বার মাপ হবে বালিশের লম্বার মাপ, আর দুই নাম্বারে হবে বালিশের চওড়ার মাপ। তাহলে এক নাম্বার মাপ হবে লম্বা আর দুই নাম্বার মাপ হবে চওড়া। এখানে আমরা এই দুইটা মাপ বের করে নেব। তাহলে এখানে নেব লম্বার মাপ, এইদিকে নেব চওড়ার মাপ। তো ফিতার সাহায্যে আপনার মাপটা বের করতে হবে। এই যে এখান থেকে ধরতে হবে আপনার লম্বার মাপ, এখান থেকে ধরতে হবে চওড়ার মাপ। তো বালিশের সাইজটা একদমই ছোট, তার জন্য আমি এখানে ইঞ্চি না ধরে সেন্টিমিটার ধরে নিচ্ছি। সেন্টিমিটার ধরলে একটু মাপগুলো আকারে দেখতে বড় বড় লাগবে। তো এখান থেকে দেখেন আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আপনারা যখন বড় বালিশে করবেন এই যে ইঞ্চি যে আছে ইঞ্চি ধরে করে নেবেন। আমি এখানে সেন্টিমিটারকে মনে মনে ইঞ্চি ধরে নিচ্ছি। তো এখান থেকে লম্বার মাপটা নেব। তো দেখেন এখানে বালিশের লম্বার মাপ আছে 10 ইঞ্চি, এখানে বালিশের লম্বার মাপ আছে 10 ইঞ্চি। তো আমি এখানে লম্বার মাপ নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। আমি এখানে লম্বার মাপ ধরে নিলাম 10 ইঞ্চি। আপনাদের লম্বার মাপ যার যেটা হবে সেটাই কিন্তু আপনারা নিয়ে নেবেন। তারপরে দেখেন আছে চওড়ার মাপ, এখন নিতে হবে চওড়ার মাপ। এই যেটা হলো চওড়ার মাপ। তো এখান থেকে আপনার চওড়ার মাপটা নিতে হবে। এখানে বালিশের চওড়ার মাপ আসে 7 ইঞ্চি। তো এখানে আমি ধরে নিচ্ছি 7 ইঞ্চি। তাহলে আপনাদের লম্বার মাপ যেটা আসবে সেটাই নিয়ে নেবেন, চওড়ার মাপ যেটা আসবে সেটাই নিয়ে নেবেন। তো এভাবে বালিশের মাপ নিতে হবে। তারপরে আমি এখানে কিছু সূত্র লিখব। এক নাম্বার সূত্র হলো পিছন পাটের লম্বা। এক নাম্বার সূত্র হবে পিছন পাটের লম্বা। পিছন পাটের লম্বা সমান লম্বা মাপের সমান। তাহলে পিছন পাটের লম্বা হবে লম্বা মাপের সমান যোগ এই যে 1 ইঞ্চি, এটা হলো সেলাইয়ের জন্য। এখানে লিখে দিচ্ছি ভেঙে ভেঙে যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয় সেলাইয়ের জন্য। তাহলে পিছন পাটের লম্বা হবে লম্বা মাপের সমান যোগ 1 ইঞ্চি নেবেন সেলাইয়ের জন্য। তো দেখেন এখানে আমার লম্বার মাপ আছে 10 ইঞ্চি, আমি এখানে লম্বা ধরবো 10 ইঞ্চি। আপনাদের লম্বার মাপ যার যেটা হবে সেটাই আপনারা নিয়ে নেবেন। আমি এখানে স্কেলের সাহায্যে অঙ্কন করে নিচ্ছি। তাহলে লম্বা হবে 10 ইঞ্চি, পিছন পাটের লম্বা হবে 10 ইঞ্চি। এখানে আমি সেন্টিমিটার ধরেই দেখাচ্ছি। তো ধরেন এখান থেকে আমি লম্বার মাপটা নেব।
এখান থেকে কাজটা শুরু করব। তো এখান থেকে ধরেন লম্বার মাপ নেব 10 ইঞ্চি, যে আমার লম্বা আছে 10 ইঞ্চি, আমি এখানে লম্বা দিয়ে দিলাম 10 ইঞ্চি। তার সাথে আরও এই যে 1 ইঞ্চি যোগ করতে হবে সেলাইয়ের জন্য। তাহলে এখানে আপনার লম্বার মাপ যেটা হবে সেটা নিয়ে নেবেন, তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করবেন সেলাইয়ের জন্য। এখানে আমি একটু লিখে দিচ্ছি, লম্বা নিয়েছি 10 ইঞ্চি, তার সাথে আরও 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। তো এখন যাব 2 নাম্বার সূত্রে। 2 নাম্বার সূত্র হলো পিছন পাটের চওড়া। পিছন পাটের চওড়া সমান চওড়া মাপের সমান। তাহলে পিছন পাটের চওড়া হবে চওড়া মাপের সমান, এই যে যোগ 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। আমাদের দুই পাশে সেলাই যাবে, এই পাশে হাফ ইঞ্চি সেলাই যাবে, এই পাশে হাফ ইঞ্চি সেলাই যাবে। এই সেলাইয়ের জন্য আমরা 1 ইঞ্চি বাড়তি করে নিলাম। তো দেখেন এখানে পিছন পাটের চওড়া হবে চওড়া মাপের সমান। এখানে পিছন পাটের চওড়া আছে 7 ইঞ্চি, তো এখান থেকে পিছন পাটের চওড়া ধরে নেব 7 ইঞ্চি। তো এখান থেকে ধরেন এটাকে ধরে নিচ্ছি 7 ইঞ্চি, আরও 1 ইঞ্চি ধরে নিলাম, ধরেন প্লেট, সরি 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। তাহলে এখানে ধরেন ধরে নিলাম চওড়া, এটা হলো চওড়া দিক, চওড়া নিলাম 7 ইঞ্চি, এখানে আছে 7 ইঞ্চি, এখানে ধরে নিলাম 7 ইঞ্চি, আরও 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। তো এই দাগের সাথে এই দাগ মিল করে দিব। এখানে কিন্তু আমি কম করে নিয়েছি কারণ এই পাশে আরও অঙ্কন করতে হবে তার জন্য। এটা হবে পিছন পাট, এটা হবে পিছন পাট, এটা হলো পিছন পাট। এখন সামনের পাটটা করতে হবে, তার জন্য যাব 3 নাম্বার সূত্রে। 3 নাম্বার সূত্র হবে সামনের পাটের জন্য, সামনের পাটের জন্য পিছন পাটের চেয়ে, তাহলে সামনের পাটের জন্য পিছন পাটের চেয়ে আপনার বাড়তি করে নিতে হবে, পিছন পাটের চেয়ে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে এখানে সামনের পাটের জন্য পিছন পাটের চেয়ে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বেশি নিতে হবে। এই 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি কি জন্য বেশি নিতে হবে? আমাদের বালিশের চারপাশে ঝাউল থাকবে, বাড়তি কাপড় থাকবে। এই যে বালিশ যে আছে বালিশের এই পাশ দিয়ে বাড়তি কাপড় থাকে সামনের পাটে, তো তার জন্য আমাদের 4 থেকে 5 ইঞ্চি বেশি নিতে হবে। আপনি যদি ঝাউলের কাপড় বেশি নিতে চান তাহলে 5 ইঞ্চি নেবেন, যদি সামান্য একটু কম নিতে চান বা চিকন নিতে চান সেক্ষেত্রে 4 ইঞ্চি নেবেন, আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো ধরেন আমি সব দিক থেকেই 4 ইঞ্চি করে বাড়তি নিয়ে নিচ্ছি। ধরেন এখান থেকে আমি 4 ইঞ্চি বাড়তি নিয়েছি, 2 ইঞ্চিকে 4 ইঞ্চি ধরে নিচ্ছি, তাছাড়া অঙ্কন করা সম্ভব হবে না। তো এখান থেকেও ধরেন 4 ইঞ্চি বাড়তি নিয়েছি, এখান থেকেও 4 ইঞ্চি ধরেন বাড়তি নিয়েছি। এখন এই যে দাগগুলো মিল করে দিব, এভাবে মিল করে দিতে হবে।
তাহলে চারদিক থেকে আমি 4 ইঞ্চি করে বাড়তি করে নিলাম। যদি আপনি 5 ইঞ্চি বাড়তি নেন তাহলে চারিদিকে আপনার 5 ইঞ্চি বাড়তি নিতে হবে। চারিদিকে যে 4 ইঞ্চি করে বাড়তি নিয়ে নিলাম। এই যে ছোট যে ঘরটা আছে এটা হলো পিছন পাট, আর এই যে বড় যে ঘরটা আছে এটা হলো সামনের পাট। এটা হবে সামনের পাটের অংশ আর ছোট পাটটা হবে পিছন পাটের অংশ। এখন আমাদের আর একটা সূত্র লাগবে। 4 নম্বর সূত্র হলো পিছন পাটে, পিছন পাটে বালিশের কাভারের মুখে, পিছন পাটে বালিশের কাভারের মুখে আপনার 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ আলাদা একটা পট্টি নিতে হবে। তাহলে পিছন পাটে বালিশের কাভারের মুখে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ আলাদা একটা পট্টি নিতে হবে। যখন আমরা কাপড়ে করব তখন এই পট্টিটা কাটিং করে নেব। তো এই হলো আমাদের বালিশের কাভারের মাপ, এই হলো সূত্র, আর এটা হলো চিত্র। আপনারা যদি সুন্দর করে এই মাপ সূত্রগুলো লিখে রাখেন পরবর্তীতে কিন্তু কোনো সমস্যা হবে না আপনি যদি একটা বালিশের কাভার তৈরি করতে চান। তো আমি এটা এখন কাপড়ে দেখাবো। আচ্ছা দেখেন আমার এখানে একটা কাপড় আছে, এটা হলো কাপড়ের লম্বা দিক, এটা হলো কাপড়ের চওড়া দিক। কাপড়ের দুইটা দিক থাকে, এটা হলো কাপড়ের লম্বা দিক, এটা হলো কাপড়ের চওড়া দিক। তো প্রথমে আমাদের এই যে পিছন পাটের যে অংশটা আছে এই অংশটা কাটিং করতে হবে। এখানে তো আমি মাপ নিয়েছি, এখন সূত্র অনুযায়ী এখানে শুধু অঙ্কনটা করে নেব। তো আমি এখানে সেন্টিমিটার ধরে যেহেতু মাপটা নিয়েছি সেন্টিমিটার করেই নিয়ে নিচ্ছি। দেখেন এখানে লম্বা আছে 10 ইঞ্চি, চওড়া আছে 7 ইঞ্চি। আপনাদের লম্বা যার যেটা হবে সেটা নিয়ে নেবেন, চওড়ার মাপ যার যেটা আসবে সেটাই নিয়ে নেবেন। সূত্র হলো 1 নম্বর সূত্র পিছন পাটের লম্বা। পিছন পাটের লম্বা হবে লম্বা মাপের সমান যোগ 1 ইঞ্চি হবে সেলাইয়ের জন্য। দেখেন এখানে আমার লম্বা আছে 10 ইঞ্চি, আমি এখানে লম্বা ধরে নিচ্ছি 10 ইঞ্চি। এখান থেকে লম্বা ধরে নিচ্ছি যে 10 ইঞ্চি, আরও 1 ইঞ্চি ধরবো সেলাইয়ের জন্য, যে আরও 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। তাহলে লম্বা নিলাম 10 ইঞ্চি, আরও 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। তারপরে 2 নাম্বার সূত্র হলো চওড়া। চওড়া হবে পিছন পাটের চওড়া হবে চওড়া মাপের সমান যোগ 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখানে পিছন পাটের চওড়া আছে 7 ইঞ্চি, এখান থেকে ধরে দিয়ে দিলাম 7 ইঞ্চি, আর ওই যে 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। তাহলে এখানেও দিয়ে দিলাম 7 ইঞ্চি, আরও 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য। এই দাগের সাথে এই দাগ মিল করে দিব, এভাবে মিল করে দিব। তো এখানে দেখেন 4 নাম্বার যে সূত্র আছে, পিছন পাটে বালিশের কাভারের মুখে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ একটা আলাদা পট্টি নিতে হবে। তো এই আলাদা পট্টি যদি আপনার কাপড়ের এখান থেকে নিতে চান নিতে পারবেন, বা যদি মনে করেন যে এটা আলাদাভাবে নিব তাহলে এখানে একটা জোড়া পড়বে। তো এখানে যেহেতু আমাদের অনেকটা কাপড় আছে আমি এইখান থেকে এই কাপড়টা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণ। আপনি চাইলে 3 ইঞ্চি পরিমাণ নিতে পারবেন, 4 ইঞ্চি পরিমাণও নিতে পারবেন। আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ এই যে আলাদা করে নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আলাদা কাপড়। আপনি চাইলে এই কাপড়টা এই পাশ থেকে নিয়ে জোড়া দিয়ে নিতে পারবেন। আমি এখান থেকেই নিয়ে নিলাম। তো এই কাপড়টাকে কাটিং করে নেব।
তো এখানে দেখেন আমার পিছন পাটের অংশটা কাটিং করা হয়ে গেছে। এখন এই যে এক্সট্রা কাপড়, যে এই কাপড়টাকে ভাঁজ দিয়ে দিচ্ছি, এই কাপড়টা কিন্তু আপনি আলাদা জায়গা থেকে নিয়ে এখানে একটা জোড়া দিয়ে সেলাই করে নিতে পারেন যদি এই দিক থেকে কাপড় কম হয়। এখন আমরা এই যে বাকি যে কাপড়টা আছে এখান থেকে সামনের পাটটা কাটিং করব। এই যে পিছনের পাটটা এভাবে রেখে দেবেন, মাঝ বরাবর রেখে চারিদিক থেকে আপনি 4 ইঞ্চি করে বাড়তি করে নেবেন। এই যে আমি মাঝখান বরাবর রেখে দিচ্ছি। এখন আমি একটু সূত্র পড়ে নিচ্ছি। সামনের পাটের জন্য পিছন পাটের চেয়ে 4 থেকে 5 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বেশি নিতে হবে। এই যে ঝাউলের কাপড়ের জন্য আপনার 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বেশি নিতে হবে। এই যেটা হলো পিছন পাট, এই পিছন পাটের চেয়ে, তো পিছন পাটের চেয়ে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি আমি বাড়তি করে নিচ্ছি। আমি এখানে 4 ইঞ্চি বাড়তি নিচ্ছি, আপনারা চাইলে 4 বা 5 যে কোনো একটা বাড়তি করে নিতে পারবেন। মোটা করতে চাইলে 5 ইঞ্চি, একটু হালকা চিকন করতে চাইলে 4 ইঞ্চি। তো এখান থেকেও দিয়ে দিচ্ছি 4 ইঞ্চি, এখান থেকেও 4 ইঞ্চি। এখন সবগুলো দাগ আমি মিল করে দিব। এভাবে আপনারা সবগুলো দাগ মিল করে দিবেন। তো এই অনুযায়ী আমি কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো এখানে দেখেন আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি সবগুলো সেলাই করে দেখাবো। এই যেটা ছিল পিছন পাটের অংশ আর এটা হলো সামনের পাটের অংশ। এখন এই অংশগুলো সেলাই করে দেখাবো। তার আগে আমি একটু এখানে লিখে দিচ্ছি, এটা হলো পিছন পাট, এটা হলো পিছন পাট, আর এটা ধরেন সামনের পাট, এটা হলো পিছন পাট, এটা হলো সামনের পাট। এটা হলো কাপড়ের সোজা দিক। এই যে যে পাশে লেখা আছে ধরেন এটা হলো কাপড়ের সোজা দিক, আর এখানে লেখা আছে এটা হলো পিছন পাটের সোজা দিক। এখন আমি সবগুলো সেলাই করে দেখাবো। প্রথমে সামনের পাটটা আমি এখানে রেখে দিচ্ছি। এই যে পিছন পাটটা যা আছে, এই যে আপনার আলাদা যে পট্টি বা আলাদা যে কাপড় নিয়েছিলাম 3 ইঞ্চি বা 4 ইঞ্চি যে মুখের এখানে যে থাকবে, এই কাপড়ে প্রথমে সেলাই দিতে হবে। এটা হলো কাপড়ের উল্টো দিকে, যে উল্টো দিকে এখানে চিকন করে দুইটা ভাঁজ দেবেন। উল্টো দিকে এভাবে চিকন করে আপনি দুইটা ভাঁজ দিয়ে দেবেন। তো আমি দেখেন এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে দিয়েছি। ভাঁজ দেওয়ার পরে এখানে সেলাই করে নেব। আমি এখানে হাতে সেলাই করে দেখাবো। আপনাদের যদি বাসায় মেশিন থাকে মেশিন দিয়ে সেলাই করে নেবেন, যদি না থাকে হাতে সেলাই করে কাজ শিখতে পারেন, পরবর্তীতে মেশিন কিনে নেবেন। এই যে দেখেন এখানে আমার সেলাই করা হয়ে গেছে।
এই যে এটা হলো পিছন পাটের অংশ, এই যে এই অংশটাকে, এই যে মুখের অংশটাকে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দেওয়ার পরে সামনের পাটের যে অংশটা আছে এই অংশের উপরে বসাবো। এটা হলো কাপড়ের সোজা দিক আর এটা হলো কাপড়ের সোজা দিক। তাহলে এটা হলো পিছন পাটের সোজা দিক আর এটা হলো সামনের পাটের সোজা দিক। সোজা দিক কিন্তু বাহিরে আছে, এটা সোজা দিকও বাহিরে আছে, আর এখানে উল্টো দিক উল্টো দিক একসাথে আছে। তো এইভাবে আপনার কাপড়টাকে রাখতে হবে, চারিদিকে যেন 4 ইঞ্চি করে বাড়তি থাকে সেভাবে আপনি কাপড়টাকে রাখবেন। রাখার পরে দেখেন এই পাশে আমাদের খোলা অংশ থাকবে আর চারিদিকে তিন দিকে আমাদের কাপড়ের বন্ধ অংশ থাকবে, সেলাই করে বন্ধ করে দিব, আর এই পাশটা খোলা থাকবে। তো কি করতে হবে, এই যে কাপড়টা যা আছে এই কাপড়টাকে এইভাবে ভাঁজ দিতে হবে। প্রথম কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দেওয়ার পরে এই যে কাপড়টা যা আছে পিছন পাটের কাপড়, এটাকে সরিয়ে রাখতে হবে। সরিয়ে রেখে এখানে আমাদের সেলাই দিতে হবে। এই যে কাপড় আছে, কাপড়ের চিকন করে ভাঁজ দেবেন। চিকন করে ভাঁজ দিলে আপনার কাপড়ে সুতা বের হবে না, আবার দেখতেও ভালো লাগবে। তো আমি এখানে আর চিকন করে ভাঁজ দিচ্ছি না, যেহেতু এটা আমি ব্যবহার করবো না, আপনারা অবশ্যই অবশ্যই ভাঁজ দিয়ে দেবেন। তো এখানে সোজা করে একটা সেলাই দিতে হবে। আমি এখানে সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে এই যে সোজা করে আমি সেলাই দিয়ে দিলাম, আপনারা এভাবে সেলাইটা দিয়ে দেবেন। তো এখানে সেলাই দেওয়ার পরে এখন এই যে কাপড়টা যা আছে এই কাপড়টাকে এভাবে রাখতে হবে। এখানে যে সেলাই দিয়েছি এই সেলাইটা যেন ঢেকে থাকে সেভাবে আপনি কাপড়টাকে রাখবেন। দেখেন আমার এখানকার সেলাইটা কিন্তু দেখা যাচ্ছে না। এখন কি করতে হবে, যে এই পাশে যে কাপড় আছে এই পাশের কাপড়টাকে ভাঁজ দিতে হবে, এভাবে ভাঁজ দিতে হবে। ভাঁজ দেওয়ার সময় খেয়াল রাখবেন এই যে পিছন পাটের যে কাপড় আছে এই কাপড়ের উপর দিয়ে যেন আপনার সেলাইটা যায়। আর সেলাইয়ের জন্য কিন্তু দুই পাশে আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমরা আছে, সেলাইয়ের জন্য আমরা এই যে 1 ইঞ্চি নিয়েছিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো সেইভাবে আপনি সেলাইটা দেবেন। এখন এই পাশের কাপড়টাকে যেভাবে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, এখানে চিকন করে ভাঁজ দিতে হবে। যে কাপড়ের এখানে চিকন করে ভাঁজ দিতে হবে, যেহেতু এটা ব্যবহার করা হবে না, একদমই ছোট, আমি ভাঁজটা দিচ্ছি না, আপনারা অবশ্যই কিন্তু ভাঁজ দিয়ে দেবেন। আর এখানে আমরা কোনা করে নেব। এভাবে রাখলেও আপনি রাখতে পারবেন। যদি কোনা করতে চান কি করতে হবে, যে এই কাপড়টাকে এভাবে ভিতরে দিয়ে দিলে, আঙুলের সাহায্যে ভিতরে দিয়ে দিলে যে কোনা হয়ে আসবে। তো এই কোনা থেকে আমি সেলাই শুরু করব। দেখেন আমি কিভাবে সেলাইটা শুরু করি। আপনারা চাইলে কিন্তু প্রথম পর্যায়ে আমার মতো করে ছোট করে একটা বালিশ তৈরি করে সেলাইটা শিখতে পারেন। এখন এই যে এই সাইড দিয়ে সেলাই দিয়ে দিব। এভাবে সেলাই দিয়ে দিব। এখন এই যে এই পাশের যে কাপড়টা আছে এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিব। পিছন পাটের কাপড়ের উপর দিয়ে যেন যায় সেদিকে খেয়াল রাখবেন। এখানে কাপড়ে চিকন করে ভাঁজ দিয়ে দেবেন। আমি কিন্তু চিকন করে কোনো জায়গায় ভাঁজ দিচ্ছি না, যেভাবে চিকন করে ভাঁজ দিয়ে দেবেন। আর এখানে কোনা করার জন্য একইভাবে কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে দিলেই কোনাটা হয়ে আসবে। আপনি চাইলে এখান থেকে আরেকটা সেলাই দিতে পারেন, দুইটা সেলাই হলে সমস্যা নেই।
এখন আর একটা পাশ বাকি আছে, যে এই পাশে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আমি কোনা করে নিচ্ছি। এই কাপড়ে চিকন করে ভাঁজ দিয়ে দেবেন। সূত্র সহকারে আপনারা কোন কাজটা দেখতে চাচ্ছেন আমার কাছ থেকে সবাই কমেন্টস করে জানাবেন, বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমাদের পেজ থেকে দেখেন আপনি ফলো দিয়ে রাখবেন। এই পাশে কাপড়টাকে এই যে কোনা করে নিব। তাহলে এটা ছিল আমাদের কাপড়ের পিছন পাট, এটা ছিল কাপড়ের পিছন পাট, আর এই যেটা হলো সামনের পাট। আমি একটু বালিশটা এই বালিশের ভিতরে কাপড়টা দিয়ে দেখাচ্ছি। এই কাপড়টার ভিতরে বালিশটা দিয়েছি। এই যেখানে যে পট্টিটা নিয়েছিলাম এই পট্টিটা আপনার এই যে বালিশের মুখের এখানে থাকবে, বালিশটা যেন না দেখা যায় বা বের হয়ে যেন না যায়, এটার সাপোর্ট দিবে। এই যে এটা হলো সামনের পাট, এটা হলো পিছনের পাট, এটা থাকবে নিচের দিকে আর এটা থাকবে উপরের দিকে। তো এই হয়ে গেল আমাদের বালিশের কাভার। তো আপনারা চাইলে কিন্তু এরকম বালিশের কাভার তৈরি করতে পারেন, আপনার যে বাসায় বালিশটা আছে সেই বালিশটা দিয়ে, ছোট হোক বড় হোক বা মাঝারি হোক। এখানে আপনার সূত্র সব একই থাকবে, শুধু মাপগুলো চেঞ্জ হবে। এখানে লম্বার মাপ চেঞ্জ হবে আর হলো চওড়ার মাপ চেঞ্জ হবে, সূত্র কিন্তু একই থাকবে। তো এভাবে সূত্র সহকারে আপনারা কোন কাজটা দেখতে চাচ্ছেন আমাকে জানাবেন। আর এই যে বালিশের কাভার যে দেখালাম এটা বুঝতে পারলেন কিনা সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।